আন্তর্জাতিক হাসি দিবস। হা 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 হা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন সাহাবা কেরাম চলতেন, কাফেরেরা ইয়ে তাগা মাজুন অজ্ঞার দিকে অজ্ঞা ঢেলান ঠেলা দি করতে দেখতি মোহাম্মদের ফাঁটি, তারপরে বেল নাই এ মোহাম্মদের, তারপর নাউজুবিল্লাহ তার সাহাবীরা দিনের পর দিন গরিবর, তারা কিসের ইসলাম, কিসের আল্লাহ, কিসের রাসূল, এটি সব বুয়া আঙুর দিকে হাসতো। আর আমরা পরকালে জান্নাতে যাই হাসমু, মেডিন জান্নাতের ব্যঞ্জন সিগারেটের টান দিব জান্নাতের নিয়ামতে। জো বাইডেন ডোনাল্ড ট্রাম্পের কয়ও কিরে ভাইনি রে, মজা লাগেনি? হা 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 হা। দেখেন আল্লাহ বলতেছে ফালিয়াউমাল্লাযিনা আমানু মিনাল কুফারে ইয়াদহাকুন, সেদিন মুমিনেরা কাফেরদের উপরে হাসবে। লিল্লাহে তাকবীর। এ দেখেন কোন সূরা, সূরা মুতাফফিফিন এর চব্বিশ নম্বর আয়াত থেকে ছাব্বিশ নম্বর আয়াত। ফালিয়াউমাল্লাযিনা আমানু মিনাল কুফারে ইয়াদহাকুন, মুমিনেরা হাসবো। কেমনে হাসবো? হা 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 হা। কিরে রাশিয়ার পুতিন, কত হ্যান্ডম দিয়াইছিলি, কত অস্ত্র বানাইছিলি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলি না, আল্লাহকে চিনলি না। আল্লাহকে না চিনার কারণে তারা অধমুখ হয়ে থাকবে আর আমরা হাসবো। হা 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 হা। একে অপরের দিকে দিয়ে ডালান্দি করি, ভাই দেখছিস তুই নোবেল প্রাইজ আবিষ্কার করি না, আমাদেরকে পাত্তা দেন কিরে। তারপরে জুকারবার্গ, তুই না অনেক ধনী ছিলি, কিরে ডেল কোম্পানি, তোরা নাকি চালাক। হা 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 হা। আল্লাহ সূরা তাতফিফে বলতেছেন লিল্লাহে তাকবীর। তাইলে আন্তর্জাতিক হাসি দিবস, এই হাসি কারা হাসবে? আর্জেন্টিনা, ব্রাজিল না মুসলমান? হ্যাঁ, এই যে কালকে হয় ফ্রান্স হাসবে নতুবা আর্জেন্টিনা হাসবে। আর আমাদের মুসলমানদের কোনো যদি জান্নাতে যে কোনো কান্না নাই, আমরা শুধু হাসবো। এই আন্তর্জাতিক হাসি দিবস আসতেছে, আল্লাহ বলতেছে আমাদেরকে লিল্লাহে তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়াউমুন আরিকাতুন নিসায়ে, আন্তর্জাতিক নারীদের গায়ে ঢেলান দিয়ে দেখা দিবস। এইভাবে বারো হাজার পাঁচশো হুর কয়জনের গা ঢেলান দিবেন? যেভাবে অন লেখে পরশু ঢাকা গেলাম, হাতির যে লেখে জোড়া জোড়া বই অজ্ঞার কোলো আরোগ্য হতি রয়েছে, এগারে উন খোলের মধ্যে উন খুলতে আছে, ডানার মধ্যে ডেলান দেয়, এমনি শুই রয়েছে। তা আমার এই কথাটা মনে হইল, এটা তো বড় আকর্ষণীয় জিনিস, যদিও তার নিজের ওয়াইফ নয়, এটা একটা জিনের কাজ। আর আমরা আমাদের বৈধ স্ত্রী লইয়া বারো হাজার পাঁচশো হুর এদের গায়ে ডেলান দিয়ে মেডিন জান্নাতের নিয়ামত গুলা খাই, আমার তাগর দিকে সাহেব কিরে ভাই নি রে, জমাটা নি রে, কেমন আছিস ভাই, তুই কিংজম না?
বহুত খেলা ছিলি তো দুনিয়াতে। আমাদের দুই কোটি চীনের উইগুরের মুসলমানের মারছিলি, তারপরে ধর্ম বলতে মনে করছো যে ইসলাম বুয়া, অন্ত আমরাই জিতে গেলাম। কিরে ভাই কেমন লাগে? আমরা ওয়াইফের গায়ে ঢেলান দিয়ে তাদের দিকে সামু। আল্লাহ বলতেছে সামনে আসতেছে আন্তর্জাতিক হেলান দেওয়া দিবস, পড়ি সুবহানাল্লাহ। তাহলে ইনশাল্লাহ আমরা গেইনার হব। সাজারুল কালবে, কুকুরের মতো টানা দিবস। কিছু কিছু মানুষের কুক কুত্তার মতো টানবে। এ আল্লাহ আল্লাহ শাহানু বলছেন ইজিল আগলালু ফি আনাকিহিম ওয়া সালাসিলু ইউসহাবুনা ফিল হামিম সুম্মা ফিন নার ইউসজারুন আসাজুর আল কালাদাতু আল খাসাবাতুল্লাতি তুদাউ ফি উনুকিল কালবে। কুত্তার গলার মধ্যে যে বেল্ট রাখে বা শুকনা কাঠ দিয়ে সিস্টেম করে সিগন্যাল দিয়ে রাখে, এই হাঁসের মাঠে দেখবে নামনগো আশেপাশে কুত্তার লানি বেল্ট, ফেরেশতারা এসকাটান দিয়ে কুত্তার মতো এতে চাই এই আদালতের দিকে লয়ে যাইব। অসংখ্য মানুষের এই অবস্থা। আপনারা কি চান কুত্তার মতো চেঁচাক? তাইলে এখন আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে। নামাজ, নামাজ, কোনো অবস্থা নামাজ ছাড়া যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এই দিবসের নাম আল্লাহ তাআলা শাহানু রেখেছে জালুল কদমে আলা সাইয়্যিদে, নেতার মাথায় পা রাখা দিবস। যে নেতাদেরকে এত মহব্বত করলেন, ভালোবাসলেন, নেতার অর্ডারে জীবন দিয়ে এলাম, তা হাসর মাঠে কি হবে? ক্বাল আল্লাযিনা কাফারু রব্বানা আরিনাল্লাযিনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি। সেদিন কর্মীরা বলবে, কাফেরদের মধ্যে যারা কর্মী ছিল, আল্লাহ আঙ্গো ভাইয়া ভাতিরা কোনায়, আমাদের প্রিয় নেতা কোনায়, যে নেতা হুকুম করলে সব কাড়ি শেষ করে দিছি। জিন এবং ইনসানদের থেকে যে সমস্ত আমাদের সর্দার ছিল, নেতা ছিল, leader, I love you leader, leader, দয়া করেন গা লিডার। লিডার কোথায়? না জাল হুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আমরা লিডারদের মাথায় পা রাখবো, পাও রেখে তারপর আমরা হাসরবাসীকে দেখাই দিবে লিডার বুয়া লিডার। কত নেতার মাথায় ফাও দিয়ে হাঁটবে। ইয়াউমুন জালুল কদমে আল্লাহ সাইয়্যিদে। তো এই লিডার বলতে রাজনৈতিক নেতা নয় শুধু, ইমাম, পাদ্রি, পীর, ফাদার, ঠাকুর, ব্রাহ্মণ, গোষ্ঠীর বড় ভাই, বড় হুজুর, বাবা হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, গরম হুজুর, বুজুর্গু, আকাবির, বড় ভাই, উপরের চাপ, তারপরে বাবা, মামু, দরবারের সিদ্ধান্ত, হাইকমান্ডের নির্দেশ, মোত্তাকি হুজুর, গরম হুজুর, দলীয় সিদ্ধান্ত, প্রেমিকা, বিজ্ঞানী, নেতা, স্যার, প্রিয় ব্যক্তি, প্রিয় শিল্পী, প্রিয় খেলোয়াড়, প্রিয় নায়ক, প্রিয় নায়িকা, প্রিয় নেতা, নেত্রী, ফিতা, আঙ্গ এলাকার বড় হুজুর, আমার বাতিজা হুজুর, afsari হুজুর। সেদিন কোনো হুজুরে কাম হইতো না, হইব নি কাম হইব নি? যদি হুজুরে কোরআন সুন্নাহ মোতাবেক যদি কথা বলে তাইলে হুজুর আপনার কামে দিব। উনি বয়ান করে অসুবিধা কি কিতাব থেকে, কোন কিতাব? কয় এটা আমল করলে জিনিসটা তো ভালো, অসুবিধা কি? কোরআনেও নাই সুন্নাতেও নাই, কয় অসুবিধা কি? কিতাবের নাম অসুবিধা কি? তারপরে আরো একটা কিতাব আছে, কিতাবের নাম ও মা গো। ছোট ফলাইনে যদি হুজুরের ভুল ধরে, মা চাষিরা আমাদের আব্বারা ফিরে থাপড় দিক, বেদব তুই এত হেবড়া, এত বড় হুজুর, এত বড় ফিসা, তুই হেবড়ার ভুল ধরছ, ও মা গো বদদোয়া দিব। কিতাবের নাম ও মা গো, কিতাবের নাম এরকম ও মা গো মুরব্বী নাইও আসেনি, ফলাইনের ডর লাগায়। আমাদের কিতাব হচ্ছে আল কোরআন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে আমাদের গাইডলাইনার। ইনশাআল্লাহ আমরা এই দুইটা আমল করব। তো সেদিন এই নেতৃবৃন্দ তো কত খুশি, আহারে নেতৃবৃন্দরা, এ প্রিয় নেতাগো কর্মীরা নেতার মাথা ফাও দিবে। দেখবেন যে জো বাইডেনের মাথার উপর কতজন আটটি আছে দুনিয়াতে, যে এভাবে তাদের মাথার উপরে রাখি বড়ি খেয়েছে, তখন এ নেতাদের মাথার উপরে এ কর্মীরা ফাও রাখার জন্য আল্লাহর কাছে আবেদন করবে। ইয়ামুন জালুল কদমে আলা সাইয়্যিদে। তারপরে আরো মজার কিছু কথা আছে, জিদালুন নাফসে। হাসর মাঠে দেখবেন হাজার হাজার কোটি কোটি মানুষ নিজে নিজে ঝগড়া করে। কিভাবে ঝগড়া করে? জিদালুন নাফসি ইয়াউমা তাতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা ওয়া তুওয়াফা কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুম লা ইউজলামুন। সেদিন মানুষ নিজে নিজে ঝগড়া করতে করতে আল্লাহর দরবারে আসবে, কি করলাম, কি লাই বন্ধুর আড্ডা গেলাম, কেন আমি কোরআন পড়লাম না, আমার সামনে তো ওপেন ছিল ইসলামের বাণীগুলো যদি আমি পড়তাম, কোরআনে কারিম যদি স্টাডি করতাম, আমি নোবেল প্রাইজ পাইছি, তারপর আমি রসায়ন বিজ্ঞানী, ফিলোসফি বিজ্ঞানী, ঠিক আছে আমি সব বিজ্ঞানী হইলাম। ইস এরে রফিকুল্লাহ তুই কেন কোরআন পড়লি না, কেন আল্লাহর সাথে সম্পর্ক রাখলি না, কেন কোরআনের সাথে সম্পর্ক রাখলি না? এভাবে নিজে নিজেরে নিজে মোলামাত করবে, নিজেরে নিজে তারপরে শাসন করবে। এই হাসর মাঠে দেখবেন আপনার ফাঁসে জিজ্ঞে খায়ের সাথে নিজেরই নিজের হেদায় সাড়া ভাঙক, রফিকুল্লাহ মানলি না কা কোরআন, অন মার খা, অন তো সাড়া ভাঙিয়ে লেবো, নিজে নিজে বকে। আঙ্গ গেরাম কিছু কিছু লোক আছে না বুড়িয়া নিজে নিজে কথা কয়, আরে জমি ইয়া করতেছে নিরাইতেছে আর নিজে নিজে, হ্যাঁ গরু বেচলত কা বেচার কারণে ঠকজত, তোর উপরে আরো বসে তোরে আল্লাহ নিব, তোর উপরে খোদার গজব হইব রে, কিনলে তুই এ কাম করবি, নিজে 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 বকে।
ঠিক আছে না? অনেক মানুষ কিছু লস খাইলে নিজে নিজে বকে, ইস রে কিনলে আই গরুটা বেশি নিলাম, ইস রে কিনলে ব্যবসাটাতে টেয়াটা দিলাম, আরে ইচ্ছা লোক কিনলে করলাম, কিনলে আই টেয়াটা জমা দিলাম, টেয়াটা জমে তখন কোম্পানিটা মারি গেছে কই। নিজে নিজে রোমও বকে, বউ ক কি রে তুই কি হাগল হইছ নি? পারে নিজে নিজে কইও না মাথা ঠিক নেই, কি কর কইও না মাথা ঠিক নেই। এ হাসর মাঠে দেখবেন যে কত মানুষের মাথা ঠিক নেই। ইয়মন সুকারা পাগলামি করব, ডোনাল্ড ট্রাম্পে কইব আয় হায় রে আল্লাহ, আমেরিকা মহাদেশের রাজা আসিলাম, সারা পৃথিবী আমার হুকুমে চলছে আর উঠছে, আমি যদি দশটা মিনিট কোরআন স্টাডি করতাম, আরবের নবী করুণার ছবি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা যদি একটু স্টাডি করতাম, আয় হায় রে আমি তো জান্নাতে চলে যেতাম, তামাম পৃথিবীতে আমি সারা তারপরে মানব ছিলাম, আজ আমি জিল্লতির জিল্লতিতে নিপতিত হয়ে আমি জাহান্নামের দিকে চলে যাচ্ছি। আহার মাবুদ রে মাবুদ, আয় হায় রে মাবুদ রে কি করলাম কি করলাম, আয় হায় রে কিনলে রে এত ছয় হাজার মামলা চালাইছি, ছয় হাজার কোম্পানির আয় চেয়ারম্যান, আয় হায় রে এত সময় এদিকে না দিই, আমি যদি কিছু কোরআনে কারিম শিখতাম শুনতাম, শায়েখেরা এইভাবে মুসলমান ধর্মীয় গুরুরা তো এগুলো বুঝেছিল, আর দেশে আইছিল, আজার হিসাবে ইংরেজিতে ওয়াজ করে গেছে, আয় হায় রে আমি মানুষগুলোরে পাত্তা দিলাম না, কিনলাম কিনলে এত ব্যবসা বাণিজ্যের দিকে গেলাম, কিনলে ফলাইনের এত সময় দিলাম, কিনলে আর বড় এত সময় দিলাম, আয় কিতা করলাম। এইভাবে হাসর মাঠে দেখবেন শুধু নিজে নিজে বকে। আন্তর্জাতিক নিজে নিজে বকা দিবস, আন্তর্জাতিক নিজে নিজে কথা বলেন না, আন্তর্জাতিক নিজে নিজে বকা দিবস। এ অনেক মানুষ আঙ্গ এ নোয়াবগঞ্জ গ্রামে আন্তর্জাতিক এ বইব, আহারে আফসার হিসাবে কথাটি কইছিল, কোথায় দশ গ্রাম দূরে তো মানুষ হয় ওয়াজ শুনছে, তারপরে দেড়শো কিলোমিটার দূরে তো ক্যামেরাওয়ালারা আয় বয়ান শুনছে, বয়ানটা কাস্ট করে নিছে, আয় কিনলে যাইলাম না, আয় কিনলে যাইলাম না, যাইলে তোর ঠিকই ঘটনা ঘটতো, যাইলে তোর আমি হেদায়ত পাই যেতাম। আয় হারে মানুষটি তো কইছিল কিনলে আয় যাইলাম না, কিনলে মাহফিলের চাঁদাটা দিলাম না, মাহফিল যে কবুল হয়ে গেছে, আমরা মনে করছি হোলাইনে চাঁদাবাজি করে, আয় হায় রে হোলান তো ঠিকই, আসলে হোলাইন তো মাহফিলের বরকতে আজ জান্নাতে যার গই মিছিল দিতে আছে হুরেরা, আয় কিনলাম কিনলে আয় নোয়াজটা হইলাম না, কিনলে হুজুর কথা শুনলাম না। এইভাবে পঞ্চাশ হাজার বছর হাতে নিজে নিজে বকেন, কিসে কিসে বকে বলেন? নিজে নিজে বকে। সূরা নহলের একশো এগারো নম্বর আয়াত, ইয়াউমা তাতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা, সেদিন মানুষেরা আইব নিজে নিজে ঝগড়া করতে করতে, তুয়াফা ওয়া তুয়াফা কুল্লু নাফসিন মা আমিলাত, প্রত্যেক নফস যে যা আমল করছে তার আমলকে পরিপূর্ণভাবে তাকে আমলের প্রতিদান দেওয়া হবে। ওয়া হুম লা ইউজলামুন, সেদিন কারো প্রতি জুলুম করা হবে না। লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়াউমুন কাশফুস সাকি, আন্তর্জাতিক নগ্ন পদে প্রভাত ফেরি দিবস। দুনিয়াতে যে প্রভাত ফেরি করেন শহীদের খুব আপনার ঠ্যাঙের যাতে নসডর লাগে এলা জুতা খুলি প্রভাত ফেরি করে হোলা মাইয়া অত্তরে কলেজ ইউনিভার্সিটিতে। আল্লাহ কয় প্রভাত ফেরি তোর সামনে ইয়ে লাগছে, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। সেদিন সব মানুষ খালি পায়ে হাঁটবো, তামার জমিন ফাও ফুড়ে মাথার মগজ উতরেতে থাকবো এক বিগত মাথার উপরে সূর্য। সেদিন ডাক দেওয়া হইব খালি পায়ে, আসো আজকে দেখি আমার একটা সেজদা দাও। যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই ফালা ইয়াস্তাতিউন, তারা নামাজ পড়ে সেজদা দিয়ে আল্লাহকে দেখতে পারবে না, আল্লাহকে দেখাইতে পারবে না। দুনিয়াতে তো বলে হ্যাঁ, হাসর মাঠে বলবে আল্লাহ আমিও নামাজ পড়ছি, নামাজিদের দলের ভিতরে হান্দা যাবো নামাজিরা, আল্লাহ আমি পড়ছি অনেক নামাজ পড়ছি। আল্লাহকে তো নামাজ যেহেতু পড়ছো কেমনে সেজদা দিছিলে, একটা সেজদা দিয়ে দাও। বেনামাজিদের ফাও এগুলা স্টিল বডি হয়ে যাবে, এটা আর বেড়ে করতো না, এটা এভাবে খেলাইতো না। মুত্তাকিরা আল্লাহর সেজদা দিয়ে দেখা দিব, বেনামাজিরা এভাবে খাড়াই থাকবো। আল্লাহ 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 ধরাও বেনামাজি, সব বেনামাজি ধরা হয়ে যাব। তাহলে কইব কি ও দিতে আর না দে, পারলে এখন তো দিতে পারতেছি না, সব জাহান্নামে লয়ে যাবো। এখন প্রভাত ফেরি করো ওরে, সামনে আইতেছে আন্তর্জাতিক প্রভাত ফেরি দিবস। হা হা, ইয়াউমুন কাশফুসাকে, আন্তর্জাতিক নগ্নপথ দিবস। এখন থেকে আমরা সতর্ক হইতে হবে। আমাদের এক একজনের সাথে সত্তর হাজার ফেরেশতা দিনে ডিউটি করে, রাত্রে ডিউটি করে আরো সত্তর হাজার ফেরেশতা। এই এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা সকাল সন্ধ্যা পরস্পর মুখামুখি দেখা হয়, ইয়া তালা কোন। তখন দিনের গুলা যখন ডিউটি ছাড়ি সন্ধ্যাবেলা আল্লাহর কাছে যায়, আল্লাহ আল্লাহ সামনে প্রশ্ন করেন, ফিমা ওয়াজাদতুম, কি অবস্থা আর বান্দার ঘরে ফাইছিলা? আল্লাহ ওয়াজাদনাহুম ওয়া হুম ইউসাল্লুন, আমরা ফাইছি তা করে এই সকালবেলা ফজরের নামাজ পড়া অবস্থায় পাইছি, ফজরের তেলাওয়াত করতে আছে। আর ফিমা তারাকতুম, কি অবস্থা আমার বান্দাদেরকে রেখে এসেছ? আল্লাহ মাগরিবের সময় রেখে এসেছি, তারা ওয়াহুম ইউসাল্লুন, তারা মাগরিবের নামাজ পড়তে আছে। তো এই সাক্ষীটা প্রতিদিন হচ্ছে। আপনি নামাজ না পড়ি আল্লাহকে আল্লাহকে বলবেন পরকালে হ্যাঁ আমি নামাজ পড়ছি, লাভ হবে, লাভ হবে। আর রাতের ফেরেশতাগুলোকে আল্লাহ সেম প্রশ্ন করেন। আর আমাদেরকে যদি খেলা অবস্থা পায়, আল্লাহ রাচ্চাতে তাকে দেখছি বিয়ালে তারা ক্যারাম বোর্ড খেলে, এরপরে দিন রাত্রে রাত একটা বাজে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা চাইবেলে তারা বয়ে রয়েছে। সকালে কি অবস্থা? আল্লাহ এটি ঘুমে ঘুমে ঘুম গেছে সকাল নটা পর্যন্ত। এই সাক্ষী যদি দেয় আমাদের উপায় আছে?
প্রতিদিন ফেরেশতারা সাক্ষী দিতেছে, আপনার সাথে ফেরেশতারা আছে, সত্তর হাজার ফেরেশতা দিনের বেলা, সত্তর হাজার ফেরেশতা রাতের বেলা। আরও কিছু ফেরেশতা আছে আপনার চোখ সেভ করে, কিছু ফেরেশতা হাত সেভ করতেছে যাতে হাতটা না ভাঙে। কিন্তু আপনি যদি ইবাদত না করেন উপায় নাই, উপায় নাই, উপায় নাই। তাহলে আজকে নামাজের ওয়াদাটা দিতে পারেন কিনা আল্লাহকে? লিল্লাহে তাকবীর। ইনশাল্লাহ আমরা নামাজ পড়বো, ঠিক কিনা? আর আমরা প্রতিদিন এক মিনিট কোরআন তেলাওয়াত করব, রাজি আছেন তো? বেশি চাই না, আপনাদের কাছে এক মিনিট কোরআন তেলাওয়াতে চাই। আল্লাহ যাতে আমাদেরকে কবুল করে, পড়ি আমিন।